আসসালামু আলাইকুম, আমি কাজী মামুন আছি আপনাদের সাথে ISHMAM TRAVELS AND CONSULTANCY থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আবারও অনেকদিন পরে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। আজকে আমি কথা বলবো লাওস সম্পর্কে। লাওসে কি কি কাজে ভিসা হচ্ছে, লাওসে যেতে কতদিন সময় লাগে, লাওসে কি কি সুযোগ সুবিধা আছে, লাওসে আপনারা কেন যাবেন, বিস্তারিত আলোচনা করব একটু শর্ট করে। তো টপিকসে আসা যাক। লাওস আসলে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার একটি পাশের দেশ। লাওসে সাধারণত অনেক রকম কাজের ভিসা হচ্ছে, এই যেমন কনস্ট্রাকশন, বিভিন্ন ফ্যাক্টরি, তারপর হচ্ছে গার্মেন্টস ইত্যাদি কাজে ভিসা হচ্ছে। এর মধ্যে লাওসে আপনারা কেন যাবেন? লাওস হচ্ছে তাদের জন্য যারা 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করলে এনাফ, খুব কম সময় যেতে চায়, মূলত লাওস তাদের জন্য। লাওসে যারা স্কিল অবস্থাতে থাকবে, বিশেষ করে যারা শাটারিং, কার্পেন্টার, ওয়েল্ডার, মেশন ইত্যাদি ইত্যাদি কাজে স্কিল অবস্থায় থাকবে, যাদের 5-10 বছরের অথবা 2-3 বছরের অভিজ্ঞতা আছে এমন কোনো পার্সন, তাহলে ওনাদের বেতন আসবে 400 থেকে 450, ইভেন $500 পর্যন্ত বেসিক। ওভারটাইম আলাদা, উনি করলে বেতন পাবে, উনি করলে বেতন পাবে না। আর যারা আনস্কিল বিভিন্ন ফ্যাক্টরিতে যেতে চায় তাদের বেতন হয়ে থাকে সাধারণত 300 থেকে 350, এবং যারা ফ্যাক্টরি ওয়ার্কার বিভিন্ন কাজে ইনভলভ থাকে তাদের বেতন 350 থেকে 400 এর বেশি আহামরি হয় না। ওভারটাইমের হিসাবটা আলাদা। এছাড়াও লাওসে বেতন ছাড়াও আর কি কি সুযোগ সুবিধা থাকে? লাওসে বেতন ছাড়াও সুযোগ সুবিধা থাকে হচ্ছে কোম্পানি ভিসা রিনিউ করে দেয় প্রতি বছর বছর, যদি কোম্পানিকে স্যাটিসফাই করতে পারে সেক্ষেত্রে, আদারওয়াইজ কোম্পানি ভিসা রিনিউ করে দেয় না। লাওসে মেডিকেল নেই। লাওসে মেডিকেলের দুইটা অপশন আছে, একটা হচ্ছে যদি যাত্রী মেডিকেল করায় তাহলে ইন্স্যুরেন্স হবে, যদি যাত্রী মেডিকেল না করে তাহলে ইন্স্যুরেন্স হবে না। লাওসে ফ্যাক্টরির বিভিন্ন রকম কাজ আছে, যেমন ব্রিক ফ্যাক্টরি, তারপর হচ্ছে অটো থাই গ্লাস ফ্যাক্টরি, আর আরেকটা হচ্ছে মেবি ইটের ভাটার একটা ফ্যাক্টরি আছে। যাই হোক, তো এই জাতীয় কিছুই লাওসে সাধারণত কাজ হয়ে থাকে। এবং লাওসে যারা গার্মেন্টসে যেতে চাইছেন, লাওসে যারা গার্মেন্টসে বিশেষ করে মেয়েরা যেতে চাইছেন, আপুরা, তাদের ক্ষেত্রে বেতন হয়ে থাকবে 280 থেকে $300। লাওসে যারা গার্মেন্টসে যেতে চায় তাদের বেতন খুবই কম হয়ে থাকে। তা মানে মূলত যারা গার্মেন্টসের চাকরি করেন, লাওসটা বাদ দিয়ে অন্য অন্য যেমন কিরগিজস্তান, রাশিয়া, মঙ্গোলিয়া এইসব কাজে আসলে লাওসে যাওয়ার চেষ্টা করবেন। আরেকটা দেশ আছে সেটা হচ্ছে চায়না, এইসব দেশে আর কি রেশিও ভালো গার্মেন্টসের জন্য বিশেষ করে। তো লাওস নিয়ে আর কি কি বলবো, লাওসে থাকা খাওয়া দুইটাই কোম্পানি প্রোভাইড করে, তবে কিছু কিছু কোম্পানি আছে যারা ডিরেক্টলি খাবার দেয় না, খাওয়া বাবদ কিছু টাকা কোম্পানি যাত্রীকে দিয়ে দেয়।
আর লাওসে যারা 2-3 বছর 4 বছর থাকবে তারা এক দেশ থেকে আরেক দেশে বৈধভাবে এম্বাসি ফেস করে মুভ করতে পারবে। সো লাওস নিয়ে আমার আর তেমন কোনো কিছুই বলার নেই। লাওস খুব দ্রুত ভিসা হচ্ছে। লাওস 7 দিন থেকে 12 দিন অথবা 15 দিনের মাথায় ভিসা এসে পড়ে। এটা হচ্ছে ভিসা স্ট্যাম্পিং হয়ে আস্তে আস্তে বেশি একটা সময় লাগে না, 15 দিন থেকে 20 দিন, যদি সর্বোচ্চ সময় লেগে থাকে ওটা হচ্ছে 21 দিন। 21 দিনের বাইরে ভিসা মানে আহামরি এত সময় একটা লাগে না। তো লাওস নিয়ে ডিটেলে আর কি বলবো আপনাদের সাথে, লাওস নিয়ে সবকিছুই বলা হয়ে গেছে প্রায়। লাওস নিয়ে আমাদের আরো অনেকগুলো ভিডিওই আছে। তো যারা যারা লাওসে যেতে চাইছেন তাদের মেডিকেল নিয়ে কোনো সমস্যা নেই, লাওসে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে কোনো সমস্যা নেই। লাওসে যারা যারা যাবেন তারা মেডিকেল আর পুলিশ ক্লিয়ারেন্স এই দুইটা নিয়ে কোনো ঝামেলা হবে না, ঝামেলা মুক্ত থাকতে পারেন। যাই হোক, এই হচ্ছে ডিমান্ড। তো লাওসে যারা যারা যাবেন তাদের রেটটা আমি বলে দিই, 3,60,000 থেকে 4,20,000 এর ভেতরে আসলে আপনারা লাওস যেতে পারবেন আপনার ক্যাটাগরি অনুযায়ী। বিশেষ করে ফ্যাক্টরি ভিসার রেটটা একটু বেশি থাকে, 4 লাখ, 4,20,000, 3,90,000 এরকম হয়ে থাকে। এবং যারা ফ্যাক্টরি ভিসায় যাবে না, লেবার অথবা বিভিন্ন স্কিলের প্রতি যাবে, বিশেষ করে কনস্ট্রাকশনের কাজে যাবে, তাদের মূলত একটু কম হয়ে থাকে। হ্যাঁ, সো এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।